এইটুকু দেখেন, এইটুকু পুরো বাগানটা জোশ লাগছে এই সাইডে। আমি জাস্ট এটার জন্যই আসলাম। এই রুটটা আসলেই জোশ লাগতেছে। ও দুই পাশে হচ্ছে বাগান, জোশ। এদিকের ওয়েদার খুবই সত্যি অসাধারণ এদিকের ওয়েদারগুলো। ডান পাশে একটু দেখাই, সামনে গাড়ি আছে। ও সুন্দর রাস্তা শুরু হয়ে গেছে। এ চট্টমণি চলে যাও। ওকে। ও রোদ আর হচ্ছে গাছের যে সবুজ যেটা লাগতেছে, এই সবুজটা কিন্তু একটু ডিফারেন্ট, মানে একদম নতুন যে ইয়াটা হয় পাতা, একদম ওই ইয়াটাই পাওয়া যাচ্ছে এখানে। আর রাস্তা তো বেশি ভালো লাগতেছে এই সাইডে। সকাল সকাল এই রাস্তায় এই গাড়ি চালানো আসলে মানে ভালো লাগা কাজ করে এই রাস্তাগুলোতে। আর আমাদের মতো বাইকাররা সবসময় এই সকল নতুন নতুন রাস্তার ফ্লেভারে কিন্তু বের হয়ে যায় ঘোরার জন্য, ঘোরার নেশায় চলে যায়। হ্যাঁ, মিনিং হচ্ছে ঘোরা। রাস্তার মায়ায় পড়ে গেলাম। কাঞ্চননগর রাবার বাগান। আচ্ছা, তো দেখেন গাছগুলোর কালারটা কিন্তু পুরো একদম চকচকাচ্ছে, রোদ পড়ছে একটু, একদম চকচক করে, যেমন স্বর্ণের উপর একটু লাইটিং বললে যেমন চকচকায়, এরকম অবস্থা। সামনে আরো রাবার বাগান আছে, দেখি সামনের দিকে যাই। এরকম রোড পাইলে আবার আপনাদের সামনে আবার আসবো। আমার কাছে এই রোডগুলো কিন্তু অনেক জোশ লাগতেছে, অনেক বড় রাস্তা, বা হচ্ছে দুই পাশে গ্রাম, খেতি জমি। আর এই রুটটাতে হচ্ছে সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এখানে বড় গাড়ি আমি তেমন দেখিনি এখনো, হয়তো সামনে পাবো বড় গাড়িগুলা। এখনো কিন্তু আমি বড় গাড়ি তেমন একটা দেখিনি, শান্তি এক্সপ্রেস তারপর হচ্ছে আরো কয়েকটা টুকটাক এগুলো ছাড়া দেখিনি এখনো, হয়তো সামনের দিকে থাকবে।
খাগড়াছড়ি 62, দীঘিনালা 79 কিলোমিটার।